নমস্কার বন্ধুরা, আজ আমি গুঁড়ো দুধ দিয়ে রসমালাই বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। আমি একটা প্লেটে দু কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এবারে এতে আমি হাফ চামচের থেকে একটু কম বেকিং পাউডার দিয়ে দেব। বেকিং পাউডারটাই দিতে হবে, বেকিং সোডা দিলে হবে না। আর দিয়ে দেব এক চামচ ঘি। এই সমস্ত উপকরণ দিয়ে গুঁড়ো দুধের সঙ্গে খুব ভালোভাবে শুকনো অবস্থায় মিশিয়ে নিতে হবে। মেশানোটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবারে আমি একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এবারে এই দুম ডিম দুটোকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেলে এই ফেটানো ডিম দিয়ে আমি গুঁড়ো দুধটাকে মেখে নেব। একটা ডো করে নেব, সফট চিটচিটে একটা ডো তৈরি করতে হবে। ডোটা ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এরকম চিটচিটে হবে, তার জন্য কি করতে হবে, হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে। ঘি মাখিয়ে নিয়ে ঠিক এইভাবে হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে ডো থেকে অল্প অল্প করে নিয়ে একটা শেপ দিয়ে দিয়ে নিতে হবে। যে যেমন খুশি শেপ দিতে পারেন, আমি এইরমভাবে শেপটা দিয়ে নিয়েছি। লম্বা লম্বা করে আমি শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে গোল গোল করেও শেপ দিয়ে নিতে পারেন। এবারে আমি গ্যাসের ওপরে এক লিটার দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে এতে আমি তিনটে চারটে এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব এলাচটা। এবারে এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন ততটা চিনি দেবেন, তবে রসমালাইতে একটু অল্প মিষ্টি দিলেই খেতে বেশি ভালো লাগে। আমি এখানে হাফ কাপ অর্থাৎ পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। এক লিটার দুধে হাফ কাপ মানে পঞ্চাশ গ্রাম চিনি দিলাম। দিয়ে দুধটা ফোটা অবধি অপেক্ষা করব। দুধটা যেই ফুটে উঠবে সঙ্গে সঙ্গে এই রসমালাই শেপগুলো দিয়ে দিতে হবে। দেখুন, আমি সমস্ত রসমালাই শেপগুলো দিয়ে দিচ্ছি। এই সময় আঁচটাকে একদম হাইতে রাখতে হবে। আঁচটা হাইতে রেখে একবার ঢাকা দিয়ে দিতে হবে আর একবার ঢাকা খুলতে হবে। যেই দুধটা উতলে আসবে সঙ্গে সঙ্গে ঢাকাটা খুলে দিতে হবে। কোনো খুন্তি বা হাতা কিছুই দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। এইভাবে দেখুন ফুটিয়ে নিলে মিষ্টিগুলো আকারে ডবল হয়ে যাবে, বেশ খানিকটা বড় হয়ে যাবে। এইভাবে দশ থেকে বারো মিনিট মিডিয়াম টু লোতে রেখে আমি ফুটিয়ে নেব। আর এবারে আমি একটু কেশর ওপর থেকে ছড়িয়ে দিলাম।
কেশরটা ছড়িয়ে দিয়ে একদম হাত দেওয়া যাবে না, এতে কোনো কিছু দেওয়া যাবে না। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। আমার দশ মিনিট হয়ে গেছে। দেখুন রসমালাই একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দিয়েছি, দিয়ে এবারে একদম এতে হাত দেওয়া যাবে না, ঠান্ডা হতে দিতে হবে। যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ এটা পরিবেশন করা যাবে না। একদম তৈরি আমার রসমালাই, গুঁড়ো দুধের রসমালাই। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, রসমালাই খেতে খুব সুন্দর হয়। আমার রসমালাই একদম তৈরি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।